বাড়িতে যদি চার টুকরো পাউরুটি থাকে তাহলে কিন্তু এই সহজ snacks রেসিপিটা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। এই বৃষ্টির দিনে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। তার জন্য আমি এখানে একটা আলু ছিলে নিয়েছি, এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে জল ঝরিয়ে নেব। এটাকে জল ঝরিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টুকরো পাউরুটি। এটা আমার বেঁচে থাকা পাউরুটি, এটাকে আমি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা আর রসুন কুচি। দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, চাট মশলা, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, জোয়ান, স্বাদ অনুযায়ী লবণ আর চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন অথবা ময়দাও দেওয়া যেতে পারে। আর চাট মশলাটা অতি অবশ্যই দেবেন, এতে একটা চটপটা ফ্লেভার আসে। চাট মশলা না থাকলে লেবুর রসও দিতে পারেন। এখানে তেলকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। গরম তেলে আমি এক একটা করে এই ব্রেডের মিশ্রণটা দিয়ে দেব পকোড়ার শেপে। খুব ভালো করে আমি মিডিয়াম ফ্লেমে এগুলোকে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। খুব ভালো করে লাল লাল করে এগুলোকে ভেজে নিলেই কিন্তু আমাদের এই ব্রেডের পকোড়াটা একদম রেডি হয়ে যাবে। সন্ধেবেলা কিন্তু টমেটো সস আর এক কাপ চায়ের সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।